খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে। আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে কেয়া।
তোমার নামটা বলবা?
আমার নাম হাবিবা।
কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ।
আমাদের নয়ন ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল
এগুলা আস্কিং 35। বাসা আগারগাঁও।
বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায়?
মুন্সিগঞ্জ সদর।
10,000 করে চাচ্ছে।
দাম চাওয়া 10,000 টাকা। ভাইয়া দুইটা যাচ্ছে জোড়া 15,000।
দর্শক হাট এক আঙ্কেল খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে পার্সিয়ান। এটার দাম কেমন চাচ্ছেন আঙ্কেল?
এটার দাম 30,000 টাকা।
30,000 টাকা চাচ্ছেন না? এরপরে কি দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ থাকবে।
দাম বলার অপশন থাকবে। অনেক সুন্দর বিড়াল,
পিওর পার্সিয়ান করে
পিওর পার্সিয়ান ট্রিপল কোটের না? মাশাআল্লাহ অনেক সুন্দর। ফেসটা দেখেন দর্শক, অনেক কিউট। আর লোমের কথা তো কিছু বলারই দরকার নাই। আঙ্কেল ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
01911018840।
ওকে আঙ্কেল ধন্যবাদ। দর্শক হাট এক বোন খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়ালের বাচ্চা নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আচ্ছা আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে কেয়া।
বাসা কোথায়?
ওয়ারি ঢাকা।
ওয়ারি ঢাকা। অনেক সুন্দর সুন্দর ক্যালিকো বিড়াল নিয়ে আসছেন। ক্যালিকোটার দাম কেমন চাচ্ছেন?
ভাইয়া আমি চাচ্ছি 12,000।
এটা হচ্ছে 12,000। আর অ্যাশ কালারটা এটাও 12,000।
এটাও চাচ্ছি 12,000।
আর আপুর কাছে আরেকটা ছোট বোনের কাছে অনেক সুন্দর একটা ক্যালিকো আছে, দুইটা ক্যালিকো আর একটা হচ্ছে অ্যাশ কালার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ দুইটা ফিমেল একটা, এটা কি মেল না এটা ফিমেল?
ধরো আম্মু ধরো, এটা মেল, দুটা ফিমেল। এই ধরো তাকাও।
দুইটা ফিমেল, দুইটা মেল একটা ফিমেল।
জি
অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছে। দাম কি মোটামুটি ফিক্স না কমানো যাবে?
না, যদি ফোন দেয় কম বেশ করা যাবে।
ফোন দিলে কম বেশি করা যাবে। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
01888709235।
ওকে আপু ধন্যবাদ।
ওকে।
দর্শক হাটে এক বোন খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা তোমার নামটা বলবা?
আমার নাম হাবিবা।
বাসা কোথায়?
বাসা 8 ডিব্লক 8 নম্বর রোড 28 নম্বর বাসা।
অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছো, এটার দাম কেমন চাচ্ছ?
12,000।
হ্যাঁ 12,000 টাকা।
12,000।
ফোনটা একটু হাতে এখানে নিতা। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছো। ফোন নাম্বারটা একটু বলে দাও।
Phone number 01712952716।
ওকে আপু ধন্যবাদ। দর্শক হাট এক ছোট্ট বন্ধু খুব সুন্দর একটা জিঞ্জার কালার পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছো। তোমার নামটা বলো ভাইয়া।
জুনায়েদ আলী, লালকুঠি, মিরপুর ১।
বাসা কোথায়? লালকুঠি না? মিরপুর 1। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছো, জিঞ্জার কালার। এটা হচ্ছে ফিমেল না?
জি।
প্রাইস কেমন চাচ্ছ?
10।
10,000 টাকা। মাশাআল্লাহ অনেক কমে চাইছো আর কি। বিড়ালটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ফিমেল বিড়াল, বয়স হচ্ছে 2 মাস না?
জি।
মাশাআল্লাহ কোয়ালিটি তো আসলে বলার কিছু না। ফোন নাম্বারটা বলে দাও তুমি।
01944517238।
ওকে ভাইয়া ধন্যবাদ।
দর্শক, হাটে আমাদের নয়ন ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো বিড়াল বিড়াল অনেক বিড়াল নিয়ে আসছো।
জি ভাই।
এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ভাই ছেলে, এটা ডল ফেসের।
এটা হচ্ছে ছেলে ডলফেস না?
জি, লং কোটে দেখেন।
পুরা চোখটা দেখেন দর্শক, পুরো রক্তের মতো লাল হয়ে আছে। কেমন যাচ্ছে এটার দাম?
এটা প্রাইস 15,000 টাকা।
এটা হচ্ছে 15,000 টাকা না?
জি, বয়স 3 মাস।
বয়স কিরকম? বয়স 3 মাস। আর এগুলা একটু কোলে নিয়ে দেখা দাও ভাইয়া।
জি জি, এই যে এটা হচ্ছে ফন কালার ফিমেল, বয়স 2.5 মাস।
এটা হচ্ছে ফন কালার ফিমেল, এটাও ডলফেস। এটা কেমন যাচ্ছে?
এটা প্রাইস 12,000 টাকা ফিক্স।
এটা যাচ্ছে 12,000 টাকা। এটা হচ্ছে ফোল্ডিং কান না?
জি জি জি,
ফোল্ডিং হেয়ার, এটাও ডলফেস। এটা কেমন যাচ্ছে?
এটা প্রাইস ভাই 14,000।
14,000 টাকা। মেল না ফিমেল এটা?
মেল
এটা তো ফিমেল, মেল না?
মেল মেল, এটা মেল।
আর এখানে একটা আছে লায়ন হেড, এটাও মেল।
এখানে আছে লায়ন হেড, এটাও মেল।
এটা বয়স কিরকম?
এটা বয়স ভাই 2.5 মাস।
2.5 মাসে অনেক সুন্দর হয়েছে। এটা কেমন যাচ্ছে দাম?
এটা প্রাইস একদম 12,000 টাকা।
একদম 12,000 টাকা।
একটা ফিমেল আছে,
অনেক সুন্দর সুন্দর। আর এখানে একটা আড়া আছে দাদাই দেখি,
আর বয়স কম বাট প্রেগনেন্ট।
বয়স কম ও প্রেগনেন্ট। আসলে পেট একটু উঁচা হয়ে আছে, দেখলে বোঝা যাচ্ছে।
জি, বয়স মাত্র 7 মাস।
কতদিনের প্রেগনেন্ট এটা?
এটা ভাই 1 মাস।
1 মাসের প্রেগনেন্ট। কেমন যাচ্ছে এটা?
দামাদামি করতে পারবেন, একদম 18,000 টাকা।
একদম 18,000। Because এটা হচ্ছে প্রেগনেন্ট বিড়াল, এই জন্য একটু দামটা বেশি হয়েছে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দাও।
01910038661।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর কিছু মিক্স ব্রিড নিয়ে আসছে। ভাইয়া আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মেহেদি, মিরপুর।
বাসা কোথায়? এগুলা কেমন দাম চাচ্ছেন এগুলা মিক্স ব্রিড?
এগুলা আস্কিং 3500, যদি নেন একদম 2500।
একদম 2500 করে রাখা যাবে। এগুলো হচ্ছে ডাবল মিক্স ব্রিড, একটা ব্ল্যাক সাদাও আছে। এইটা কেমন দাম চাচ্ছেন?
এই যে দুইটা দেখতে পাচ্ছেন জিঞ্জার কালার হোয়াইট মিক্স, এই দুইটা হচ্ছে মেল, এই দুইটা মেল, আর এই যে ব্ল্যাকটা হচ্ছে ফিমেল।
ওগুলো মেল না? এটা হচ্ছে ফিমেল। এটা কেমন চাচ্ছেন?
জি
এটা কেমন দাম চাচ্ছেন?
একই, ওই 2500 টাকা ফিক্স।
একই দাম চাচ্ছে, যে যার যেটা পছন্দ লোফে নিতে পারেন। ভাইয়া ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
016 2344 5555।
016 2344 5555। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে ইমরান হোসেন, বাসা মিরপুর 10,
বাসা কোথায়? মিরপুর 10। অনেক সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, ডাবল কোটের না?
Triple coat,
Triple coat. এটা হচ্ছে মেল।
Male cat, বয়স 8 মাস।
male, বয়স কিরকম? বয়স 8 মাস। চোখগুলো তো মাশাআল্লাহ অনেক কিউট। প্রাইস কেমন যাচ্ছে এটা?
এটা চাওয়া দাম 16, কিন্তু
চাওয়া দাম 16, 14 হলে বিক্রি, দাম বলার সুযোগ আছে না?
দাম বলার সুযোগ আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর আর খুবই বিগ সাইজের বিড়াল। একটাই আনছেন?
যে একটাই।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন, মোবাইল নাম্বার ভাইয়া।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01329262675, লোকেশন মিরপুর 10।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
দর্শক হাটে আমাদের খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে এক ভাই। ভাই আপনার নামটা বলবেন?
আবির ইসলাম শুভ, বাসা আগারগাঁও।
বাসা কোথায়? বাসা আগারগাঁও। মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা বিড়াল নিয়ে আসছেন। এটা তো মেল না?
জি, মেল।
বয়স কিরকম এটার?
এটা 14 মাস বয়স।
14 মাস বয়স। বেবি টেবি করছে এখনো?
জি, বেবি করছে।
বেবি টেবি করছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রাইস কেমন যাচ্ছেন?
প্রাইস চাচ্ছি 20,000 টাকা।
প্রাইস হচ্ছে 20,000 টাকা। আস্কিং প্রাইস। নাম্বার অপশন থাকবে?
জি, আজকে। জি, অবশ্যই।
নাম্বার অপশন থাকবে মাশাআল্লাহ, অনেক সুন্দর। বাসায় কি আরো বিড়াল আছে না একটাই?
আরো আছে, আরো 5টা বিড়াল আছে।
আরো আছে, আপাতত একটা সেল করার মতো নাকি?
জি।
বা ফোন নাম্বারটা দিয়ে দেন।
01683315154।
ওকে ভাই, ধন্যবাদ। দর্শক হাটে এক আঙ্কেল খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
শিপলু, মুন্সিগঞ্জ সদর।
বাসা কোথায়? মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি ফাউন্ড কালার।
তিনটা নিয়ে আসছি।
তিনটা আনছেন না?
জি জি।
এটা মেল না ফিমেল?
এটা মেল।
এটা হচ্ছে মেল। বয়স কিরকম?
মেল, 4 মাস।
4 মাস। ভ্যাকসিন করানো হয়েছে এখনো?
না, এখনো ভ্যাকসিন করেনি।
এখনো ভ্যাকসিন করানো হয় নাই। এটা হচ্ছে মেল না?
জি মেল।
মেল। আর এখানে আরো বিড়াল আছে, ওগুলো আমরা একটু দেখবো। ভাইয়ার কাছে আসলে টোটাল তিনটা বিড়াল না?
হ্যাঁ জি জি জি।
এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
এটা ফিমেল। কেমন যাচ্ছেন এটা রেট?
ওগুলো 8,000 টাকা করে পিস।
আর কেউ যদি একসাথে নিতে যায়, যে জোড়া মিলাই নিবে, মেল ফিমেল দুটো নিবে, তখন কিরকম রাখা যাবে?
হ্যাঁ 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 নিতে পারবে। দুটা নেয় তাহলে 15,000 টাকা রাখতে পারবে দুটো।
দুইটা নিলে 15,000 রাখা যাবে না?
জি জি,
ভাইয়ের কাছে টোটাল তিনটা বিড়াল আছে মাশাআল্লাহ।
তিনটা দুটো।
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
01614231856।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুব সুন্দর দুইটা মিক্স ব্রিডের বেবি নিয়ে আসছে। ভাই এগুলো কেমন যাচ্ছেন দাম?
ভাইয়া দুইটা যাচ্ছে জোড়া 15,000 টাকা।
দুইটা জোড়া 15,000 করে, একটা 7.5 করে দাম চাচ্ছে। এরপরেও কি দাম বলার অপশন থাকবে?
জি ভাই বলতে পারবেন।
দাম বলার অপশন থাকবে। মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি, জিঞ্জার কালার। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দেন।
01612696555।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক হাটে আমাদের জীবন ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, গলায় একবারে মালা টালা টাই পরানো।
জি ভাই।
কেমন চাচ্ছেন দাম এগুলার?
ভাই এটা মেল, এটা চাচ্ছি 9,000 টাকা মাত্র, 3 মাস বয়স।
9,000 টাকা মাত্র। আর এটা
এটা ফিমেল, এটা 13,000 টাকা।
এটা হচ্ছে ফিমেল, এটা 13,000 টাকা।
জি
মাশাআল্লাহ দুটাই খুব কোয়ালিটিফুল বিড়াল। ভাইয়ের কাছে অ্যাডালও কিছু বিড়াল আছে।
জি ভাই, এটার মেল আছে, চাচ্ছি 14,000 টাকা এক পিস।
আচ্ছা 14,000 টাকা না?
জি।
আর নিচে এটা
ওইটা মিক্স ব্রিড মেল ভাইয়া।
মিক্স ব্রিড মেল, কত যাচ্ছেন?
হ্যাঁ, ওইটা 4,000 টাকা চাচ্ছি।
4,000 টাকা। আরো বিড়াল আছে এখান থেকে, ভাইয়ের নাম্বার
নিচে মিক্স ব্রিড ফিমেল আছে একটা, ওটা ফিক্স 6,000।
6,000 টাকা না?
জি
এখানে আরেকটা বিড়াল আছে, এটা কেমন যাচ্ছেন?
জি, অ্যাশ কালার একটা ফিমেল আছে, 4 মাস বয়স, এটা 9,000 টাকা চাচ্ছি।
4 মাস বয়স, এটা 9,000 টাকা।
জি
আর উপরে ব্ল্যাক কালারও আছে, যার লাগবে তারা ভাইয়ের কাছে যোগাযোগ করে নেবেন।
জি,
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
01810571817, লোকেশন বগুড়া সদর।
ওকে ভাইয়া ধন্যবাদ।
জি ভাইয়া।
দর্শক, হাট এক ভাই খুব সুন্দর দুইটা বিড়াল নিয়ে আসছে খাঁচিতে করে, অনেক সুন্দর লাগছে। ভাই আপনার নামটা বলবেন?
আব্দুল কুদ্দুস, লালবাগ।
বাসা কোথায়? অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এগুলা কেমন চাচ্ছেন প্রাইস?
10,000।
10,000 করে চাচ্ছে। মেল ফিমেল দুটোই আছে কি?
না, দুইটাই মেল।
দুটোই হচ্ছে মেল। অনেক সুন্দর বিড়াল। বয়স কিরকম এগুলা?
1.5 মাস।
1.5 মাস না? ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
01846630506।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে আমাদের সুমন ভাই খুব সুন্দর একটা parshian বিড়াল নিয়ে আসছে। ভাই এটা তো মেল না?
মেল, হ্যাঁ।
কেমন চাচ্ছে প্রাইস এটা?
দাম চাওয়া 10,000 টাকা।
চাওয়া 10,000 টাকা, সেল কত?
আপনার ভিডিও দেখে যে কাস্টমার যতটুকু পরিমাণ মতো করবো আমি ততটুকু ছেড়ে দিব। এতে কোনো ডিসকাউন্ট আর কোনো দাম নাই।
ওরে বাবা রে বাবা, অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনি আমাদের প্রতি ভালোবাসা দেখাইলেন।
খালি কইলে হবো যে আমি বাইরের ভিডিও দেখে আছি, কাস্টমারের জরুরত আমি দিয়ে দিব, কেন আমার একটা আছে, যা করবো আমি তাই দিয়ে দিব। এটা শুধু আপনার, তাও আপনার ভিডিও আপনার নাম্বার দিয়ে বলতে হবে যে আমি বাইরের পেজ থেকে আইছি, যে যা করবো তাতে দিয়ে দেবো, এতে কোনো চাওয়া নাই পাওয়া নাই।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
01876299024, হোয়াটসঅ্যাপে সবসময় থাকি।
ওকে সুমন ভাই, ধন্যবাদ।
শুধু আপনার।